ঢালিউড সুপারস্টার শাকিব খান ও অপু বিশ্বাসের ছেলে আবরাম খান জয় পৃথিবীতে আসে দুই হাজার ষোলো সালের সাতাশে সেপ্টেম্বর। জন্মদিনে বাবা মা হিসেবে দুজনেই ফেসবুকে পোস্ট দিয়েছেন আদরের পুত্রকে নিয়ে। এবার প্রকাশ্যে এলো শাকিব জয়ের কেক কাটার আবেগঘন মুহূর্ত। দুই মাসেরও বেশি সময় যুক্তরাষ্ট্রে ছিলেন শাকিব খান। তার আগে সপ্তাহখানেক ছিলেন দুবাইয়ে। গত বৃহস্পতিবার, ছাব্বিশে সেপ্টেম্বর, বাংলাদেশে ফিরেছেন শাকিব খান। পরদিনই ছিল ছেলে আবরাম খান জয়ের জন্মদিন। দিনটি উপলক্ষে বাবা শাকিব খান ও সন্তান আবরাম খান জয়ের কেক কাটার কয়েকটি স্থিরচিত্র ফেসবুকে পোস্ট করেছেন অপু বিশ্বাস। ছেলের জন্মদিনে অভিনেতার কেক খাওয়ার ছবি নেট দুনিয়ায় ভাইরাল। বাবা ছেলের এই আদুরে মুহূর্তগুলোকে ক্যামেরাবন্দি করে অপু ক্যাপশনে লিখেছেন, যখন বাবা আর ছেলে এক হয়, তখন কেকের স্বাদ আরও মিষ্টি হয়। তাছাড়া নেটিজেনরা আরও ধারণা করছেন কেক কাটার পর্বটি অপুর বাসাতেই সম্পন্ন হয়েছে। দেশে ফেরার সময় বিমানবন্দরে একেবারে ভিন্ন লুকে দেখা গেছে নায়ককে। এরপর একরকম লুকেই ছেলের সঙ্গে দেখা মিলল শাকিবের। এদিকে, আবরাম খান জয় নামের ফেসবুক পেজ থেকেও দুটি ছবি পোস্ট করা হয়েছে। ছবি দুটোর ক্যাপশনে ভালোবাসার ইমোজি দিয়ে লেখা হয়েছে, আমার বাবা, আমার সেরা বন্ধু, আমার হিরো। শাকিব অপুর ছেলে জয়ের বয়স আট বছর পূর্ণ হয়েছে শুক্রবার, সাতাশে সেপ্টেম্বর। ছেলের জন্মদিনে হাজির হয়েছিলেন শাকিব খান। উল্লেখ্য, দুই হাজার আট সালের আঠেরোই এপ্রিল বিবাহবন্ধনে আবদ্ধ হন শাকিব অপু। দীর্ঘ আট বছর তারা গোপনে সংসার করেন। দুই হাজার ষোলো সালে অপু বিশ্বাস সংবাদমাধ্যমে তাদের বিয়ের খবর ও সন্তানের বিষয়ে জানান। এরপর শাকিব অপুর সম্পর্ক তিক্ততায় রূপ নেয়। পরবর্তীতে আলাদা হয়ে যান তারা। এরপরে শবনম বুবলির সঙ্গে সম্পর্কে জড়ান শাকিব খান। সেই সম্পর্কেও হয়েছে ছন্দপতন।